এই ধরনের কবিতা আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পাঠশালা নেই সেই ছেলেটির, নেইকো জামা ইজে, হারিয়ে গেছে গায়ের বুকে, মুখ দেখেনি নিজের। বই নেই তার ছবি ছড়ার, নেইকো সেলেট খাতা, ক্ষেতের পাশে রেল ঝমঝম সরল রেখা পাতা। মন চুরি তার দিনের আলোয় নদীর ধারে মাঠে, মা রয়েছেন রান্নাঘরে, বাবা গেছেন হাটে। চুকিতকিত লুকোচুরির আছে সকাল দুপুর, সঙ্গে আছে শুভ্রা মিতু বন্ধু গুপি নুপুর। এপার ওপার ধুধু চড়া সোনা রোদে মোড়া, আকাশ চারি উড়োজাহাজ যাই মিলে কোথা। উপর চুপুর প্রশ্ন মাথায় অজানাকে জানতে, উজাড় করে ভাড়ার দেখাও দূরকে কাছে আনতে। চেনাও এদের বুড়িবালাম ভাগীরথীর পার, সূর্য মাটি বাতাস চেনাও, মানুষ চেনাও আর। গ্রীষ্ম চেনাও বর্ষা চেনাও, বসন্ত আর শীতের গান শুনিও রোপসন ও রবীন্দ্রসঙ্গীতের। এই ছিল আজকের কবিতা, ধন্যবাদ।